সাকিব ও তামিমকে একই দিনে ছাড়িয়ে গেলেন mushfiqur rahim। একটি সংখ্যা, সেটা হলো 3, কিন্তু বাংলাদেশের ক্রিকেটের কোনো কিছুর সঙ্গে যদি সংখ্যাটাকে মেলানোর কথা বলেন তাহলে একটা শব্দ হয়তো চলেই আসবে, সেটা হলো বাংলাদেশের ক্রিকেটের ত্রিমূর্তি mushfiqur rahim, shakib al hasan ও tamim iqbal আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে সফল 3 খেলোয়াড়। এই 3 সংখ্যাটির সঙ্গে এই তিনজনের মিল আরও আছে। 3 বছরের মধ্যে বাংলাদেশ দল তথা আন্তর্জাতিক ক্রিকেটে আবির্ভাব তাদের। 2005 সালে mushfiqur rahim, পরের বছর অর্থাৎ 2006 সালে tamim iqbal, আবার পরের বছর 2007 সালে shakib al hasan। এই 3 সংখ্যাটির সঙ্গে মুশফিক, সাকিব, তামিমের মিলের শেষ এখানেই নয়, তিনজনের ক্যারিয়ারের প্রায় শুরু থেকেই একটা লড়াই চলেই আসছে। আন্তর্জাতিক ক্রিকেটে রানে কে কাকে ছাড়িয়ে যাবেন প্রীতির ছায়ায় সে লড়াই করতে করতে আন্তর্জাতিক ক্রিকেট এখন তারা তিনজনই বাংলাদেশের সর্বোচ্চ 3 রান সংগ্রাহক। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ 3 রান সংগ্রাহকের তালিকায় সবচেয়ে পরে আসা তামিমই সবার উপরে। টি-20 ক্রিকেট থেকে অবসর নেওয়া তামিমের রান 15,192। বাংলাদেশের 10 উইকেটের জয়ে আজই শেষ হওয়া রাওয়ালপিন্ডিতে টেস্ট দিয়েই 15,000 রানের মাইলফলকে পৌঁছেছেন মুশফিক। 15,159 রান নিয়ে তিনি আছেন দুইয়ে। তৃতীয় স্থানে থাকা সাকিবের রান 14,641। সর্বোচ্চ রানের এই হিসাবটা মিলিয়ে দেখতে গিয়ে বাংলাদেশের ক্রিকেটের ত্রিরত্নের আরেকটা লড়াইয়ের হয়তো আপনি খেয়াল করবেন। আন্তর্জাতিক ক্রিকেটের 3 সংস্করণের টেস্ট, ওয়ানডে ও টি-20 মিলিয়ে ব্যক্তিগত সর্বোচ্চ রানের 3টি ইনিংস এই তিনজনেরই। মুশফিকের সর্বোচ্চ অপরাজিত 219, এই লড়াইয়ে সাকিব দ্বিতীয় স্থানে 217 আর তামিমের ব্যক্তিগত সর্বোচ্চ রানের ইনিংস 206 রানের। আন্তর্জাতিক ক্রিকেটের সবচেয়ে অভিযান অঙ্গনে আজ সাকিবের আরেকটি লড়াইয়ে ছাড়িয়ে গেছেন মুশফিক। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে বেশিবার ম্যাচ সেরার পুরস্কার জেতায় সাকিবকে ছাড়িয়ে গেছেন তিনি। সাকিব এখন পর্যন্ত টেস্ট ম্যাচ সেরা হয়েছেন 6 বার। রাওয়ালপিন্ডি টেস্টে ম্যাচ সেরা হয়ে সংখ্যাটি 7-এ নিয়ে গেছেন মুশফিক। তামিম টেস্টে ম্যাচ সেরা হয়েছেন 3 বার। টেস্টে বাংলাদেশের খেলোয়াড়দের মধ্যে তৃতীয় সর্বোচ্চ 4 বার ম্যাচ সেরা হয়েছেন মমিনুল হক। বিদেশের মাটিতে টেস্টে ক্রিকেটের ম্যাচ সেরা হওয়া লড়াইয়ে আবার আজ তামিমকে ছাড়িয়ে গেছেন মুশফিক। আজকের আগে পর্যন্ত বিদেশি মাটিতে সমান দুটি করে ম্যাচ সেরা পুরস্কার ছিল মুশফিক তামিমের, আর সংখ্যাটি 3-এ নিয়ে গেছেন মুশফিক। ক্রিকেট ইতিহাসের এই তিনজনের এই ক্যারিয়ারের মিল কোনো দেশেই নেই।